আর ইমানের সর্বপ্রথম দাবি হলো আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা ইমানের সর্বপ্রথম দাবি, ঠিক না? এই আল্লাহকে কে কয়বার দেখছেন একটু বলেন তো? দেখছেন কেউ কোনোদিন? আমার আল্লাহ নিজেই গায়েবে, আর গায়েবের আল্লাহকে বিশ্বাস করা ইমানের সর্বপ্রথম দাবি, ঠিক কি না? আল্লাহকে বিশ্বাস করেন আপনারা? সত্যি বিশ্বাস করেন? কেমন বিশ্বাস? হরিপদর মতো? হরিপদও কিন্তু বিশ্বাস করে আল্লাহ একজন আছে, যদিও আল্লাহ কয় না কয় ভগবান, কিন্তু বিশ্বাস করে একজন আছে, করে কি না? সাথে সাথে তেত্রিশ কোটি দেবতার পূজা করে। আল্লাহর যে গুণ, আল্লাহর যে ক্ষমতা, ওইটা আর একজনের মধ্যে দেখে, অর্থাৎ আল্লাহর সঙ্গে শরিক করে বিধায় তাদেরকে ইমানদার বলা হয় না, বলা হয় মুশরিক, ঠিক কিনা? জোরে বলে। যেমন হরিপদ আল্লাহকে মানে ঠিকই, কিন্তু রিজিকের মালিক মনে করে লক্ষ্মীর, কি ঠিক কিনা? জোরে বলে। আপনারাই বলেন, লক্ষ্মী যদি রিজিকের মালিক হয়ে থাকবে তো মুসলমান সব না খাইয়ে মরার কথা ছিল, যেহেতু মুসলমান কখনো লক্ষ্মী পূজা করে না। কি হুজুর আপনাদের এলাকায় করে নাকি? হ্যাঁ, তো মুসলমানদের মধ্যে ধনী মানুষ নাই, কোটিপতি শিল্পপতি নাই? আবার যারা লক্ষ্মী পূজা করে ওদের ভিতরে ভিক্ষা করে খায় এরকম লোক আছে কি নাই? হ্যাঁ, তাহলে বুঝতে হবে লক্ষ্মী রিজিকের মালিক না। লক্ষ্মী যদি রিজিকের মালিক হতো, যে তার পূজা করে না তাকে কখনো রিজিক দিত না, আর যে তার পূজা করে তাকে কখনো অভাবের ভিতরে রাখতো না, ঠিক কি না? ভালো করে নফসিন যায়িকাতুল মাউত, সকলকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কি না? মরা যে লাগবে কোনো সন্দেহ আছে এতে? কোরআনে পাকের ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত, এর ভিতরে কেউ যদি ছয় হাজার ছয়শত পঁয়ষট্টি খানা আয়াতকে অস্বীকার করে, এই এক টুকরা আয়াত অস্বীকার করার ক্ষমতা দুনিয়ার কারণে। কি বলেন? একজন নাস্তিকের বাচ্চা নাস্তিক আমার আল্লাহকে আল্লাহ বলে মানে না, আমার রসুলকে নবী বলে স্বীকার করে না, দিন মানে না, ধর্ম মানে না, কোরআনে কারিম বিশ্বাস করে না, ওই নাস্তিককে জিজ্ঞেস করেন মরা লাগবে কি না, কি জবাব দিবে? মরতে যে হবে এতে কোনো সন্দেহ নাই, মরা যখন লাগবেই, যেহেতু মৃত্যুর হাতে কোনো নিস্তার নাই। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তুমি মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। কে বললেন? কি বললেন? মুসলমান না হয় মরে না। কেন বললেন? কারণ জান্নাতে যাবে একমাত্র মুসলমান, আর কেউ কিন্তু জান্নাতে যাবে না। জান্নাত তৈরি করেছে আমার আল্লাহ শুধু মুসলমানের জন্য, আর কারোর জন্য নয়। ওখানে আর কারো কোনো অধিকার নাই, ওটা একমাত্র মুসলমানের সম্পদ, ঠিক কিনা? কি জোরে বলে? এই জন্য মুসলমান না হয়ে মরলে জাহান্নামে যাওয়া লাগবে, বড় কঠিন অবস্থা হবে। এই কারণে আল্লাহ পাক মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন, ঠিক কিনা? হ্যাঁ, আর আল্লাহ পাক কাকে মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন? হরিপদ হরে কৃষ্ণরে কয় নাই, মিস্টার বুশরে কয় না, কয় আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল জব্বার, তোরা যারা ঈমান আনছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের গোষ্ঠী, তোরা যারা ঈমান আনছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ঠিক যেরকম ভয় করা দরকার। এরপরেই বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তুমি মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক কাকে মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন?
ইমানদারকে, এ কথা দ্বারা আমার বুঝে এতটুকু আসছে যে ইমানদার আর মুসলমানের মাঝে মনে হয় কিছু পার্থক্য আছে। কি আপনারা কি বলেন এ কথা? যদি পার্থক্য নাই থাকবে, আল্লাহ পাক কেন ইমানদারকে মুসলমান হতে বলবেন, ঠিক না? নিশ্চয়ই পার্থক্য আছে। আর পার্থক্য কি, ইমানদার কাকে বলে আর মুসলমান কাকে বলে, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা হবে। দোয়া করেন আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। ইমানদারকে, ইমান কি জিনিস আমার আল্লাহ কোরআনে পাকে পরিষ্কার করে জানিয়েছেন, আল্লাহ ইন্না বিল গায়ব, গায়েবকে বিশ্বাস করা নাম হচ্ছে ঈমান। আর ঈমানের সর্বপ্রথম দাবি হলো আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা ঈমানের সর্বপ্রথম দাবি, ঠিক না? এই আল্লাহকে কে কয়বার দেখছেন একটু বলেন তো? দেখছেন কেউ কোনোদিন? আমার আল্লাহ নিজেই গায়েবে, আর গায়েবের আল্লাহকে বিশ্বাস করা ঈমানের সর্বপ্রথম দাবি, ঠিক কি না? আল্লাহকে বিশ্বাস করেন আপনারা? সত্যি বিশ্বাস করেন? কেমন বিশ্বাস? হরিপদের মতো? হরিপদও কিন্তু বিশ্বাস করে আল্লাহ একজন আছে, যদিও আল্লাহ কয় না কয় ভগবান, কিন্তু বিশ্বাস করে একজন আছে, করে কি না? সাথে সাথে তেত্রিশ কোটি দেবতার পূজা করে। আল্লাহর যে গুণ, আল্লাহর যে ক্ষমতা, ওইটা আর একজনের মধ্যে দেখে, অর্থাৎ আল্লাহর সঙ্গে শরিক করে বিধায় তাদেরকে ইমানদার বলা হয় না, বলা হয় মুশরিক, ঠিক কি না? জোরে বলে। যেমন হরিপদ আল্লাহকে মানে ঠিকই, কিন্তু রিজিকের মালিক মনে করে লক্ষ্মীর, কি ঠিক কিনা? জোরে বলে। আপনারাই বলেন, লক্ষ্মী যদি রিজিকের মালিক হয়ে থাকবে তো মুসলমান সব না খাইয়ে মরার কথা ছিল, যেহেতু মুসলমান কখনো লক্ষ্মী পূজা করে না। কি হুজুর আপনাদের এলাকায় করে নাকি? হ্যাঁ, তো মুসলমানদের মধ্যে ধনী মানুষ নাই, কোটিপতি শিল্পপতি নাই? আবার যারা লক্ষ্মী পূজা করে ওদের ভিতরে ভিক্ষা করে খায় এরকম লোক আছে কি নাই? হ্যাঁ, তাহলে বুঝতে হবে লক্ষ্মী রিজিকের মালিক না। লক্ষ্মী যদি রিজিকের মালিক হতো, যে তার পূজা করে না তাকে কখনো রিজিক দিত না, আর যে তার পূজা করে তাকে কখনো অভাবের ভিতরে রাখতো না, ঠিক কি না? ভালো করে বোঝার চেষ্টা করবেন। হরিপদ আল্লাহকে মানে ঠিকই, কিন্তু বিদ্যাবুদ্ধির মালিক মনে করে সরস্বতীকে, কি ঠিক না? আপনারাই বলেন, সরস্বতী যদি বিদ্যাবুদ্ধির মালিক হয়ে থাকবে তো মুসলমানের বাচ্চা সব মূর্খ থাকার কথা ছিল, মুসলমানদের লেখাপড়া হওয়ার কথা ছিল না, যেহেতু মুসলমান কখনো সরস্বতী পূজা করে না, কি ঠিক কিনা? তা মুসলমানদের মধ্যে শিক্ষিত মানুষ আছে কি নাই? হ্যাঁ, B A pass, M A pass, doctor, engineer, উকিল, ব্যারিস্টার, মুফতি, মুহাদ্দিস আছে কি নাই? আবার যারা সরস্বতী পূজা করে ওদের ভিতরে কল লিখতে গেলে কলম ভাঙ্গে এরকম লোক আছে কি নাই? আছে কি নাই? তাহলে বুঝতে হবে সরস্বতীও বিদ্যাবুদ্ধির মালিক না, ঠিক কিনা? ভালো করে বুঝবেন কথাগুলা। হরিপদ আল্লাহকে মানে ঠিকই, কিন্তু সন্তান দেওয়ার মালিক মনে করে মা ষষ্ঠীরে। হিন্দুরা ষষ্ঠী পূজা করে, জানেন তো আপনারা? কেন করে এটা আপনারা অনেকেই জানেন না। ওরা মা ষষ্ঠীকে সন্তান দেওয়ার মালিক মনে করে, এই জন্যে ষষ্ঠী পূজা করে তার কাছে সন্তান প্রার্থনা করে। আর এই কারণে দেখবেন কোনো হিন্দু নারী যখন গর্ভবতী হয়, ওরা একটা কথা বলে, মা ষষ্ঠীর কৃপা হয়েছে। কি বলে? মা ষষ্ঠীর কৃপা হয়েছে, মা ষষ্ঠী দয়া করে পেটের মধ্যে সন্তান দিয়েছে।
আপনারা বলেন, সন্তান দেওয়ার মালিক যদি মা ষষ্ঠী হয়ে থাকবে তো মুসলমানদের সন্তান হওয়ার কথা ছিল না, যেহেতু মুসলমান কখনো ষষ্ঠী পূজা করে না। কি আপনারা কি বলেন? হ্যাঁ, তবে কিছু মুসলমানদের খাজা বাবা সন্তান দেয়, কি হিন্দুদের দেয় মা ষষ্ঠী, আর কিছু মুসলমানদের খাজা বাবা দেয় সন্তান। কি কথা কান না কেন? খাজা বাবার দ্বারা দরকার সন্তান চাই মান্যত করে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। জোরে বলেন না। আমি তা যে কথা বলতেছিলাম, সন্তান দ্বারা মালিক যদি মা ষষ্ঠী হয়ে থাকবে, মুসলমানদের সন্তান হওয়ার কথা ছিল না, যেহেতু মুসলমান ষষ্ঠী পূজা করে না। কথা ঠিক কিনা? কি জোরে বলেন ঠিক কিনা? তা মুসলমানদের সন্তান হয় না? এমন মুসলমানের সঙ্গে এক দস্তরখানা বসে আমি খানা খেয়েছি যার বাইশটা সন্তান, বাইশ সন্তানের পিতার সঙ্গে এক দস্তরখানা বসে খানা খাইছি। আবার যারা ষষ্ঠী পূজা করে ওদের ভিতরে নিঃসন্তান আছে কি নাই? নিঃসন্তান আছে কি নাই? তাহলে বুঝতে হবে মা ষষ্ঠী ও সন্তান দেওয়ার মালিক না। কি ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? ভালো করে বুঝতে হবে কথাগুলো। রিজিকের মালিক লক্ষ্মী না, বিদ্যা বুদ্ধির মালিক সরস্বতী না, সন্তান দেওয়ার মালিক মা ষষ্ঠী না, সব কিছুর মালিক আমার মাওলা। আমার আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, সর্বময় ক্ষমতার অধিকারী, সর্বগুণে গুণান্বিত। এই কথার একিন একশো ভাগের একশো ভাগ অন্তরে জায়গা দিতে হবে। এর নাম হচ্ছে ঈমান। এর নাম কি? আমার আল্লাহ হরিপদর ভগবানের মতো না যে রিজিকের ব্যাপারে লক্ষ্মীর সাহায্য লাগবে। আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, কোনো মাখলুকের মুখাপেক্ষী নন। আল্লাহ পাক আসমান থেকে রিজিকের ফয়সালা করেন। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ভালো করে বুঝতে হবে কথাগুলো সব কিন্তু বাজান। হরিপদ আল্লাহকে মানে ঠিকই, রিজিকের মালিক লক্ষ্মীকে মানার কারণে তাকে আমরা ইমানদার বলি না, বলি মুশরিক, ঠিক না? কিন্তু আজকে আমি আপনিও আল্লাহকে মানি ঠিকই, রিজিকের মালিক কেউ বানাইছি জমিন দিয়ে, কেউ বানাইছি ব্যবসারে, কেউ বানাইছি চাকরি দিয়ে। যারা কৃষিকাজ করি আমাদের ধ্যান ধারণা এই বছরের ফসলের যে অবস্থা কেমনে যে চলবে না আল্লাহই জানে। আমরা জমিনকে রিজিকের মালিক বানিয়ে বসে আছি। যারা ব্যবসা করি আমাদের ধারণা বর্তমান ব্যবসা বাণিজ্য যে পরিস্থিতি, সামনে কি না খেয়েই মরা লাগে না, আমরা ব্যবসাকে রিজিকের মালিক বানিয়ে বসে আছি। যারা চাকরি করি আমাদের ধারণা কোনো কায়দায় চাকরি যদি চলে যায় গোষ্ঠী শুদ্ধ না খেয়ে মরা লাগবে না, আমরা চাকরিকে রিজিকের মালিক বানিয়ে বসে আছি, ঠিক না? জোরে বলেন। হরিপদ আল্লাহকে মানে ঠিকই, রিজিকের মালিক লক্ষ্মীকে মানার কারণে যদি সে মুশরিক হয়ে থাকে, আমি আপনি আল্লাহকে মানে ঠিকই, রিজিকের মালিক কেউ জমিনকে, কেউ ব্যবসা, কেউ চাকরিকে বানিয়ে বসে আছি। ওই হরিপদের মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য নাই। হরিপদ যদি মুশরিক হয়ে থাকে আমি আপনিও মুশরিক। এই যে গায়রুল্লাহর প্রতি যে একই অন্তরের মধ্যে, এগুলা কিন্তু বড় শিরিক, বড় শিরিক। আল্লাহ না করুক এই অবস্থায় মারা যান, একবার ডাইরেক্ট জাহান্নামী, ডাইরেক্ট, কোনো নিস্তার নাই। আমার আল্লাহ সব গুনাহ মাফ করবে, শিরিক কখনো মাফ করবে না। যার্রা পরিমাণ শিরিক যদি ইমানের সঙ্গে মিশ্রিত থাকে, ওই ইমান আমার মাবুদের দরবারে গ্রহণযোগ্য নয়। শিরিক মুক্ত ইমান নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হওয়া লাগবে, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? দুঃখ, দুঃখ। আল্লাহ যে রিজিকের মালিক, এই কথারে কিন্তু সাধারণ মুসলমানদের মধ্যে নাই বর্তমানে, অধিকাংশ আলেমের মধ্যে নাই। ইল্লা মাশাআল্লাহ কিছু আছে, না থাকলে আবার দুনিয়া চলতো না, কিন্তু সংখ্যায় খুব সীমিত। কিন্তু অধিকাংশ আলেমের অন্তরে আল্লাহ রিজিকের মালিক, এই কথারে কিনা আমি খুঁজে পাই না। তার বাস্তব প্রমাণ না, আমি মসজিদের খতিব, জুম্মার দিন মিম্বরে বসে বয়ান করি, এমন কোনো কথা আমার জবান দিয়ে বের হয় না যেই কথা দ্বারা চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। একেবারে বাইন মাছের মতো বয়ান করি আমরা খতিবের গোষ্ঠী বর্তমানে, একটা হক কথাও কই না, কথা ঠিক কিনা? কারণ হক কথা কইলে তো চাকরি থাকবে না। কারণ মসজিদ কমিটির সভাপতি হলো আওয়ামী লীগের নেতা, সেক্রেটারি বিএনপির নেতা, এই ক্যাশিয়ার হলো জাতীয় পার্টির নেতা, আমি ওই মসজিদের খতিব। আমি যদি কোরআন সুন্নাহর আলোকে ইসলামী রাজনীতির কথা কই, হক কথা কই, চাকরি থাকবে? চাকরি থাকবে? এজন্য আজকে খতিবের গোষ্ঠী চাকরি বাঁচানো বয়ান করে একেবারে বাইন মাছের মতো, বাইন মাছের মতো, একটা হক কথাও কয় না। অথচ রসুল বলছেন জানিয়ে শুনে যে হক কথা কয় না, ওটা হলো বোবা শয়তান। রসুলের হাদিস আমার বাপের ঘরের কথা না। রসুল বলছেন জানিয়ে শুনে হক কথা যে বলে না সে হলো বোবা শয়তান। আর কোনো বোবা শয়তানের পিছনে নামাজ হয়? বোবা শয়তানের পিছনে নামাজ হয়? ওগুলো ঘাত ধাক্কা দিয়ে মসজিদ থেকে বিদায় করেন। যারা হক কথা বলতে পারে তাদেরকে মসজিদে জায়গা দেন, যদি জাহান্নাম থেকে বাঁচতে মন চায়। আর নয় বোবা শয়তানের পিছনে নামাজ পড়ে গোষ্ঠী শুদ্ধ জাহান্নামে যাবেন, গোষ্ঠী শুদ্ধ। আইনুদ্দিনের গজল মনে পড়ে যায়, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। বিয়াক্কেলের গোষ্ঠী গদি এক কান দখল করে বইরেছে, খতিব সাজিয়েছে, অথচ একটা হক কথা কয় না। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এ বিয়াক্কেল তুই না একজন আলেম, ওই চাকরি তোরে খাওয়াই রে বিয়াক্কেল, ওই চাকরি তোরে খাওয়ায়, তোর রিজিকের মালিক চাকরি, বিয়াক্কেল কোথাকার? তুই নিজেকে আলেম বলে পরিচয় দাও, নবীর ওয়ারিশ দাবি করো, জনগণের সামনে গোন গোন হাদিস শোনাও, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, গোন গোন শোনাই হাদিস, আলেম না নবীর ওয়ারিশ। বিয়াক্কেল কোথাকার, তোর নবী কবে হক কথা বলতে দ্বিধাবোধ করছে? বিয়াক্কেল তুই নিজেকে আলেম বলে পরিচয় দাও, আর হক কথা কইতে তোর ঠ্যাঙ্কা করে বিয়াক্কেল, তোর তো গুলি করে মারা দরকার তোর মতো আলেম। তুই তো মুশরিক। আল্লাহ রিজিকের মালিক এই কথা রেখিনি তোর অন্তরে নাই, তুই মুশরিক। আল্লাহ রিজিকের মালিক এই কথা রেখিনি যদি আমার অন্তরে থাকে, চাকরি জাকাত থাকে, চিন্তা করবো কখনো? হক কথা বলতে দ্বিধাবোধ করবো? এরা হক কথা কয় না, চাকরি যাওয়ার ভয়। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, জোর কানা আমিন। বড় দুঃখ লাগে ওলামা ইকরাম রাগ করে না, আমার অন্তরে বড় ব্যথা। আমি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি, হিন্দুর বাচ্চা আমি, আপনি মুসলমানের সন্তান মুসলমান। আল্লাহ পাক আপনাকে ইলমে নববী দান করেছে, আপনি একজন আলেম, আপনার ইমানি দায়িত্ব কোরআন সুন্নাহর আলোকে হক কথা বলা, ইমানি দায়িত্ব আপনার। চাকরি চলে যায় যাবে, চাকরি তো খাওয়ায় না আমাকে, চাকরি খাওয়ায়, হ্যাঁ, কিন্তু আশ্চর্য হক কথা কই না আমরা, হক কথা কই না। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। হ্যাঁ।